নমস্কার, Education ground Bangla সকলকে স্বাগত। আমি তোমাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। শেখ হাসিনা বাংলাদেশের প্রাইম মিনিস্টার, যিনি তার পনেরো বছরের টার্ম কিন্তু গতকাল রাতে শেষ করলেন। সেখানে আর্মি চিফের দ্বারা তাকে কিন্তু রিজাইন নিতে বাধ্য করা হয় এবং তিনি কিন্তু তড়িঘড়ি রিজাইন নিয়ে সেখান থেকে চলে আসে এবং বলা হচ্ছে যে সূত্র মারফত যে তিনি ভারতবর্ষে আপাতত রয়েছেন এবং পরবর্তীতে লন্ডনে চলে যাওয়ার কথাও শোনা যাচ্ছে। তো এখানে কি ঘটেছিল, তিনি কিন্তু বলা হচ্ছে তিনি তার বোন রেহানাকে নিয়ে কিন্তু সেখান থেকে দেশ ছেড়েছেন, রিজাইন করার পর গণভবন ছেড়েছেন। তো এই যে ইস্তফা, কেন তিনি সাডেনলি ইস্তফা দিলেন, কেন তাকে বাধ্য করা হলো ইস্তফা দেওয়ার জন্য? তোমরা শুনে থাকবে যে গত দেড় মাস ধরে সেখানে কিন্তু হিউজ প্রোটেস্ট হচ্ছিল ছাত্রদের মধ্যে, অর্থাৎ ছাত্ররা সরকারের বিরুদ্ধে কিন্তু প্রোটেস্ট করছিল সেখানে যে কোটা সেই আন্দোলন নিয়ে। অর্থাৎ সেখানে যে মুক্তিযোদ্ধারা ছিলেন, মুক্তিযোদ্ধাদের পরিবারদেরকে কিন্তু সেখানে থার্টি পার্সেন্ট বিভিন্ন রকম নিয়োগে, সরকারি নিয়োগে থার্টি পার্সেন্ট কোটা দেওয়া হতো। সেটা উনিশশো একাত্তর সালের পর থেকে কিন্তু তারা স্বাধীনতার পর থেকেই সেই সুবিধা পেতেন। সেটা শেখ মুজিবুর রহমান, তার পিতা, যিনি যাকে বঙ্গবন্ধু বলা হয়, তিনি কিন্তু এই মুক্তিযোদ্ধাদের কোটা শুরু করে দিয়েছিলেন, শুরু করেছিলেন এবং সেটাকে এতদিন পর্যন্ত চলছিল। যদিও মাঝে যখন খালেদা জিয়ার বিএনপি এসেছিল সেই সময় কিন্তু সেটাকে উঠে নেওয়া হয়েছিল এবং শেখ হাসিনা সরকার যখন এসেছিল সেখানে কিন্তু পুনরায় নিয়ে আসা হয়েছে। তড়িঘড়ি দেখা গেছে যে তারপরে দু হাজার আঠারো সালে এই কোটার বিরুদ্ধে আন্দোলন হওয়ার পরে শেখ হাসিনা কিন্তু দেখা দেখেছেন যে হিউজ প্রোটেস্ট হচ্ছে এবং কেউই খুশি ছিল না এবং তিনি সমস্ত বাকবিতণ্ডা থেকে সরে গিয়ে এই সেই কোটাকে পুরোপুরি উঠিয়ে দিয়েছিলেন। কিন্তু মুক্তিযোদ্ধার যে ফ্যামিলিরা ছিলেন তারা কিন্তু কিছু ফ্যামিলি যারা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং সেখানে হাইকোর্ট কিন্তু এবছর আবারও বলে যে কোটাকে আবার নিয়ে আসতে হবে, না হলে সংবিধান বহির্ভূত সেটা হবে। সেখানে ছাত্ররা কিন্তু আবারও প্রোটেস্টের সম্মুখীন হয় এবছর গত মাস। তো সেখানে যখন ছাত্ররা এই আন্দোলনের সম্মুখীন হয়, আন্দোলন করতে থাকে, হিউজ প্রোটেস্ট করতে থাকে, সেই সময় কিন্তু শেখ হাসিনার একটা সাংবাদিক সম্মেলনে একটা কথা বলেন যে মুক্তিযোদ্ধার নাতিরা পাবে না তো কি রাজাকারের নাতিরা পাবে? অর্থাৎ কি এই যে মুক্তিযোদ্ধারা এই কোটাটা পেতেন আর কি থার্টি পার্সেন্ট, মানে টোটাল সেখানে ফিফটি সিক্স পার্সেন্টের মতন কোটা ছিল। আদার্স ওম্যান, তারপরে পিছিয়ে পড়া যে জেলা সেখানে কোটা ছিল এবং উইকার সেকশন, এরকম মাইনরিটিতে মিলে ফিফটি সিক্স পার্সেন্ট কোটা ছিল। তো সেখানে থার্টি পার্সেন্ট হিউজ একটা সংখ্যা যেটা মুক্তিযোদ্ধার ফ্যামিলিরা পেতেন। তো সেই বিরুদ্ধে কিন্তু এই ছাত্রদের আন্দোলন ছিল যে হিউজ সংখ্যক সিট কিন্তু এই কোটাতেই চলে যাচ্ছিল। তো সেখানে যে শেখ হাসিনার বক্তব্য ছিল যে মুক্তিযোদ্ধার নাতি পাবে নাকি রাজাকারের নাতিরা পাবে, রাজাকার অর্থাৎ সেখানে যখন উনিশশো সত্তর একাত্তরে জেনোসাইড হয়েছিল সেখানে এই যে যারা পাকিস্তান সেনাকে সাপোর্ট করেছিল, অর্থাৎ জামাত বিএনপির কিছু যারা সদস্য ছিলেন, যারা এই পাকিস্তান সেনাদেরকে হেল্প করেছিল সেই সময় জেনোসাইড করার সময়, এবং তাদেরকে উল্লেখ করে বলেছিল এবং ছাত্রদেরকেও বলেছিল, ছাত্রদেরকে উল্লেখ করে জামাতের তুলনা দিয়েছিল। সেই ক্ষেত্রে কিন্তু ছাত্ররা হিউজ প্রোটেস্ট পরবর্তীতে আরো সেই প্রোটেস্টের পরিমাণ বাড়িয়ে দিয়েছিল এবং বারবার স্লোগান দেখা দিয়েছিল যে বলতে শোনা গিয়েছিল যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, বলছে কে বলছে কে, স্বৈরাচার স্বৈরাচার, মানে ডিক্টেটরশিপের কথা বলছে যে সেখানে ডিক্টেটরশিপ চলে গেছে। মানে সেই মুহূর্তে যদি শেখ হাসিনা এটাকে ইজিলি কন্ট্রোল করতে পারতো, হ্যান্ডেল করতে পারতো, তাহলে কিন্তু আজকে এই দিনটা চলে দেখতে হতো না শেখ হাসিনা। সেখানে বলতে পারো পরবর্তীতে কিন্তু এটা পলিটিক্যালি চলে যায়। যদিও সুপ্রিম কোর্ট রিসেন্টলি পুনরায় আওয়ামী লীগের সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং সুপ্রিম কোর্ট কিন্তু বলে যে কোটাকে নির্মূল করতে, এবং সেখানে শুধুমাত্র সেভেন পার্সেন্ট কোটাই লাগু থাকবে, যেখানে শুধুমাত্র পাঁচ পার্সেন্ট কোটা মুক্তিযোদ্ধা থাকবে। কিন্তু তারপরেও কিন্তু ছাত্ররা আন্দোলন থামায়নি। কেন? সেই যে পূর্বে যে আন্দোলন চলছিল, এই কোটা উঠে যাওয়ার পূর্বে যে আন্দোলন চলছিল কোটা পুরোপুরি নির্মূলের সময়, সেখানে কিন্তু ফায়ারিং করা হয়েছিল এবং তথ্যে বলা হয়েছিল যে শতাধিক ছাত্র সেখানে গুলিবিদ্ধ হয়েছে। তোমরা বিভিন্ন রকম ভিডিও মারফতও দেখতে পারবে যে সেখানে সৈয়দ বলে একটা ছেলে যাকে গুলি করা হয়েছে, ওপেন ফায়ার করা হয়েছে নিরস্ত্র থাকা সত্ত্বেও, এবং এছাড়াও মুগ্ধ বলে একটা ছেলে আছে যে জল বিতরণ করছিল, তাকেও গুলি করা হয়েছে। তো এরকম ইনসিডেন্ট ঘটেছে এবং যেটা অফিসিয়ালি বলা হয়েছিল দেড়শো জন, কিন্তু সেটা বলা হচ্ছে যে সেখানকার যে জনগণ সাধারণের দ্বারা কিন্তু বলা হচ্ছিল যে সেখানে শুধুমাত্র শতাধিক নয়, সেখানে হাজারেরও বেশি এরকম গুলিবিদ্ধ হয়েছে, যেখানে সাধারণ সিভিল যারা বাড়িতেও ছিল, ব্যালকনিতে ছিল, তারাও গুলিবিদ্ধ হয়েছে এলো এলোপাথারি গুলি চলার কারণে। সেটাকে সেই মুহূর্তে শেখ হাসিনা কিন্তু ইজিলি কন্ট্রোল করতে পারতো যখন সে বক্তৃতা দিয়েছিল, বক্তৃতার পরে ক্ষমা চেয়ে এবং আলোচনার মাধ্যমে এটাকে সলিউশন করা হতো। কিন্তু সেখানে দেখা গেছে যে ছাত্রদের তরফ থেকেও উচ্ছৃঙ্খলা বাড়তে দেখা গেছে এবং কোথাও শেখ হাসিনাও নিজেকে নিজের থেকে আর কি নিজের সিদ্ধান্ত থেকে নড়াচ্ছিলেন না। তিনি ভাবছিলেন যে আর্মি এবং পুলিশকে দিয়ে এই তাদের প্রোটেস্টকে পুরোপুরিকে বন্ধ করে বা কন্ট্রোলে নিয়ে আসতে, কিন্তু সেটা কিন্তু হয়নি। দেখা গেছে যে সেখানকার যে আর্মির চিফ গতকাল রাতে তাকে বলে যে পঁয়তাল্লিশ মিনিট সময় দেয় এবং ইস্তফা দেওয়ার জন্য বাধ্য করে, এবং সেই মুহূর্তে তিনি ইস্তফা দেন। তিনি কিন্তু জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিতে চাইলেও তাকে কিন্তু জাতির উদ্দেশ্যে বক্তৃতা দেওয়ার সুযোগ দেওয়া হয়নি এবং তাকে দেশ থেকে চলে যাওয়ার কথা বলা হয়, আর্মির হেলিকপ্টারেও দেওয়া হয়। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু এখানে দেখো, সেটা কি এখন প্রশ্ন হচ্ছে, সেটা কি শুধুমাত্র কোটা আন্দোলন ছিল? যদি কোটা আন্দোলন থেকে থাকে তাহলে পরবর্তীতেও কেন এরকম ইনসিডেন্ট হলো? এখানে পয়েন্ট যদি বলতে পারো যে শেখ হাসিনার একটা ভুল কি, তিনি যে ভাষণে বলেছেন রাজাকার বলে ছাত্রদেরকে প্রধান পয়েন্ট আউট করেছিলেন। তো সেখানে উচ্ছৃঙ্খলতা আরো বেড়ে যায় এবং কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে যখন সুপ্রিম কোর্টের রায় আসে কিন্তু তারপরেও কিন্তু ছাত্ররা কন্টিনিউ রেখেছিল। সেখানে কিন্তু দেখা গেছে বিরোধী পার্টিরাও সমর্থন জুগিয়েছিল, যারা বিএনপি, জামাত, এরাও কিন্তু সমর্থন দিয়েছিল ছাত্রদেরকে। সেখানে একটা বড় কন্ট্রোলের শেখ হাসিনার হাতের বাইরে কিন্তু চলে গিয়েছিল পরিস্থিতি। এবং দেখা গেছে পরবর্তীতে পুলিশ, যেখানে বলা হচ্ছে গতকাল রবিবার এই ইনসিডেন্ট যখন ঘটছিল, বলা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সব থেকে উচ্ছৃঙ্খল দিন ছিল এবং সব থেকে ভায়োলেন্স দিন হচ্ছে গতকাল রবিবার ছিল, ঠিক আছে, চৌঠা জুলাই। এবং সেখানে বলা হচ্ছে যে চুরানব্বই জন সেখানে একদিনে গুলিবিদ্ধ হয়েছে, চুরানব্বই জন মারা গেছে এবং চোদ্দ জন পুলিশও নিহত হয়েছেন এবং শতাধিক, সেখানে শতাধিক বলা হচ্ছে, যেখানে শতাধিক বা হাজারেরও বেশি আহত হয়েছে বলা হচ্ছে এই তথ্যে। তো সেই সময় দেখা গেছে যে কোথাও আর্মিরা কিন্তু সরকারের তরফ থেকে সমর্থন তুলে নিতে বাধ্য হয়েছে এবং কোথাও সফট কর্নার দেখা দিয়েছে এবং সাপোর্ট দেখা দিয়েছে ছাত্রদের দিকে, এবং সেখানে কিন্তু তারা গুলি করার থেকে বিরত হয়েছেন এবং পুলিশরাও কিন্তু গুলি করা থেকে বিরত হয়েছেন। তারপরে কিন্তু সরকারকে এবং শেখ হাসিনাকে ইস্তফা দেওয়ার জন্য বলা হয়েছে। এখানে তোমরা দেখতে পারবে যে বাংলাদেশ সেনার অধীন তদারকি সরকার গঠিত হতে পারে, মানে ইন্টারিম সরকার পরবর্তীতে গঠন হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কে গঠন করবে, কে সরকার পরবর্তীতে গঠন করবে সেটা এখনো ক্লিয়ার নয়। কি সরকার আর্মিরাই কি চালাবে নাকি আদার্স যে পার্টিরা রয়েছে তাদের দায়িত্ব দেওয়া হবে, এটা কিন্তু এখনো প্রশ্ন রয়েছে, এখনো সেটা পুরোপুরি ক্লিয়ার নয়। সূত্রের খবরে বলা হচ্ছে যে তার আগে বাংলাদেশ সেনাবাহিনীর তরফে প্রধানমন্ত্রী হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয়েছিল ইস্তফা দেওয়ার জন্য এবং পঁয়তাল্লিশ মিনিটের সময় তাকে দেওয়া হয়েছিল বলে খবর দেওয়া হচ্ছে এবং তিনি তারপরে ইস্তফা দেন। গণমাধ্যম সূত্রের খবর এবং জাতির উদ্দেশ্যে ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, তাকে কিন্তু সেই সুযোগ দেওয়া হয়নি। বলা হচ্ছে বর্তমানে তিনি ভারতে রয়েছেন এবং পরবর্তীতে লন্ডনে চলে যাওয়ারও কথা রয়েছেন। তোমরা দেখতে পাচ্ছ যে এই যে সেখানকার আর্মির চিফ, তিনি কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছেন সেখানকার জনগণদেরকে, জনগণদের সাপোর্টে, ঠিক আছে। এখানে দেখো কি বলছে যে এই যে রেজিগনেশন দিয়েছে এবং বাংলাদেশের প্রাইম মিনিস্টার সেখান থেকে কিন্তু ডিপার্চার করেছে হাসিনা তার বোনের সাথে, ঠিক আছে। এবং বর্তমানে আমাদের যে বিএসএফ রয়েছে, ইন্ডিয়ার বর্ডার সিকিউরিটি ফোর্স, তাকেও কিন্তু যে চার হাজারের বেশি, চার হাজার কিলোমিটারেরও বেশি কিন্তু বর্ডার শেয়ার করে বাংলাদেশের সাথে ইন্ডিয়া। তো সেখানে সমস্ত বর্ডারে কিন্তু কড়া প্রহরার জন্য কিন্তু বর্ডার সিকিউরিটি ফোর্সকে আদেশ দেওয়া রয়েছে, ঠিক আছে। তো B S F director general Daljit Singh Chowdhury এটাই বলেছেন এবং সকলকে সজাগ করে দিয়েছেন, ঠিক আছে। তিনশো ক্যাজুয়ালিটি বলা হচ্ছে, যদিও সেটা হাজারের উপরে বলা হচ্ছে সেখানকার জনগণের দ্বারা।
প্রথম আলো সেখানকার স্থানীয় কোনো সংবাদ মাধ্যম, সেখানে বলা হয়েছে যে protesters attacked and vandalised the residence of home minister Asad Asaduzzaman Khan Kamal and ধান, যেটা ধানমন্ডি, ঢাকার ধানমন্ডিতে অবস্থিত, তিনটা তিরিশ পিএম আজকে অ্যাটাক করেছেন এবং thousand of demonstrator breached the gate and entrance the home minister's house. Smoke was seen emanation from the property and vandalise the ongoing. অর্থাৎ সেখানকার যে সরকারের যে মন্ত্রীরা ছিলেন এবং শেখ হাসিনারও হাউস কিন্তু বলা হচ্ছে যে সেই যে রাত রাতে তাকে ঘর থেকে তার বাড়ি থেকে তাকে চলে যাওয়ার কথা বলা হয়েছিল এবং দেশ ছাড়ার পরামর্শ দেওয়া হয়েছে, তারপরে কিন্তু সেখানে উত্তেজিত জনতা ঢুকে গিয়ে কিন্তু ভাঙচুর করেছে এবং অন্যান্য যে মিনিস্টার রয়েছে সেখানেও কিন্তু ভাঙচুর হয়েছে উত্তেজিত জনতার দ্বারা। আজ তোমরা জানোই যে বাংলাদেশের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি কিন্তু বাংলাদেশের গঠন করেছিল, কিন্তু ঐতিহাসিকভাবে দেখা গেল যে তার যে দেশ, দেশে যে তার যে সরকার ছিল এবং তারপরে দেখা গেছে তাকে গুলিবিদ্ধ করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে এবং দেখা গেল আবারও দু হাজার চব্বিশে কিন্তু তার কন্যাকে সেই দেশ ছাড়া করা হলো। দেশ ছাড়া বলতে পারো যে দেখে দেশ ছাড়া করা হয়েছে কিংবা আবার নিজের কিছুটা ভুলের কারণে কিন্তু তাকে এই পরিস্থিতির সম্মুখীন হতে হলো। কিন্তু যদি তিনি পূর্বেই এই সিচুয়েশনটাকে কন্ট্রোল করতে পারতো শক্ত হাতে, অর্থাৎ ফায়ারের কোনো দরকারই ছিল না, যেহেতু এটা ছাত্রদের মধ্যে প্রোটেস্ট ছিল, তিনি ইজিলি এটাকে হ্যান্ডেল করতে পারতো আলাপ আলোচনার মাধ্যমে, কিন্তু সেটা কিন্তু তিনি করেননি, নিরস্ত জনগণের উপর গুলিবিদ্ধ করেছেন এবং সেখানে কিন্তু তার একটা বড় ভুল সামনে এসেছে এবং জনগণ এবং বিরোধী পার্টিরা সেটারই সুযোগ নিয়েছে। বিরোধী পার্টিরাও কিন্তু এই উত্তপ্ত আগুনে তাদের রুটি সেকার কাজ করেছে, এটা কিন্তু একদম পরিষ্কার বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে, ঠিক আছে। এটাও শেখ হাসিনা রিজাইন করছে এবং এই ছবিটা কিন্তু ভাইরাল হচ্ছে, ঠিক আছে। এই হেলিকপ্টারে চড়ে বলা হচ্ছে যে শেখ হাসিনা সেখান থেকে দেশ ছেড়েছেন। আর্মি চিফ বলছে যে ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হবে, গঠন করা হবে এবং protester Sheikh Hasina official residence সে ঢুকেছে এবং শেখ হাসিনার সিস্টার এবং শেখ হাসিনাকে সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। তো এটাই যে চপারে করে দেখা দেওয়া হচ্ছে যে over Bengal and Jharkhand is likely headed to Delhi, যদিও দিল্লিতে হয়তো তাকে ল্যান্ড করানো হয়নি এবং ওয়েস্ট বেঙ্গলেও এসে আসতে চেয়েছিলেন, ওয়েস্ট বেঙ্গলেও তাকে ল্যান্ড করতে দেওয়া হয়নি। এই কারণে হয়তো বা এর পূর্বে যে মমতা ব্যানার্জি বলেছিল যে তিনি যদি রিফিউজি আসেন তাদেরকে আশ্রয় দিতে দিবেন, এবং সেই সময় কিন্তু আওয়ামী লীগ সরকার কেন্দ্রকে রিপোর্ট করেছিল যে ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার কেন এসব বলছে, এটা বলাটা ঠিক নয়, তাতে তাদের যে সরকারের ভাবমূর্তি খণ্ডিত হচ্ছে। তো সেই কারণে হতে পারে মমতা ব্যানার্জি তাকে কলকাতাতে আশ্রয় দিতে দেয়নি। এটা বিভিন্ন সূত্রে মারফত খবর বলা হচ্ছে যে বাংলাদেশের আর্মি চিফ ওয়াকার উজ জামিন জামান যিনি কিন্তু এই জনগণের সমর্থনে চলে গেলেন এবং জনগণের সমর্থনে গিয়ে হাসিনাকে রিজাইন করালেন এবং তাকে দেশ থেকে বাইরে পাঠিয়ে দিয়েছেন।
বিএনপি, আওয়ামী লীগ এবং civil society was very effective and we will be able to form an interim government and bring peace, এবং শান্তি নিয়ে আসার জন্য তিনি বলেছেন আর্মি, ঠিক আছে। We are asking people to refrain from violence, মানে এবং এবং তিনি আরো বলেছেন যে জনগণরা যাতে এখন বর্তমানে উত্তেজনার থেকে পরিস্থিতিকে শান্তির দিকে নিয়ে আসে এবং ইন্টারিম সরকার গঠন করারও দিকে আর্মি চিফ কিন্তু সিদ্ধান্ত নিতে চলেছেন। This come after the protesters demanded Hasina's resignation amid quota protest of three hundred dead. However, P M's son are urged security forces to block any unelected government claiming power. সেখানকার কিন্তু শেখ হাসিনার ছেলেকে আবার কিন্তু ক্লেম করেছে যে কোনো আনইলেক্টেড গভর্নমেন্ট, যেহেতু তিনি আওয়ামী লীগ সরকার কিন্তু রিসেন্টলি জানুয়ারি মাসে কিন্তু তাদের থার্ড টার্মে সরকার গঠন করেছিল এবং সংখ্যাগরিষ্ঠতার সাথে গঠন করেছে, যদিও সেখানকার বিভিন্ন বিরোধী দল তারা বলছে যে সেটা ভোট কখনোই স্বচ্ছ ছিল না, সেই ভোটের মধ্যে কোনো ট্রান্সপারেন্সি ছিল না। সেখানে যদিও বিএনপি সেই ভোট থেকে কিন্তু তাদের নিজেদেরকে সরিয়ে নিয়েছিল, সেই ইলেকশন থেকে বয়কট করেছিল, এবং জামাতকে তো আওয়ামী লীগ সরকারই অফিসিয়ালি ব্যান করেছিল। তো সেখানে ভোট ট্রান্সপারেন্ট হয়নি, এটাই কিন্তু সেখানকার বিরোধী দল বলছে এবং সেখানকার জনসাধারণও বলছে। তো কিন্তু সেখানকার যে সরকারের অর্থাৎ শেখ হাসিনার যে ছেলে পুত্র, তিনি বলেছেন যে কোনো রকম আনইলেক্টেড গভর্নমেন্ট কিন্তু সেখানে পাওয়ার যেন ক্লেম না করে, এরকমই কিন্তু বলা হয়েছে। মোটের উপর thousands of protester stormed Prime Minister's place, যেটা বললাম টিভি রিপোর্টে অনুযায়ী বলা হচ্ছে যে প্রাইম মিনিস্টারের ঘরের বাড়িতে কিন্তু প্রোটেস্টার্সরা ঢুকে পড়েছে এবং সেখানে কিন্তু ধ্বংসাত্মক ঘটনা ঘটেছে। Amid violence protest, Bangladesh Prime Minister Sheikh Hasina resigned on Monday the capital Dhaka along with her sister. Safe place. Further, border security force issued high alert to all units along four thousand ninety-six kilometer India Bangladesh border as per officials. Officials এর কথায় বলা হচ্ছে যে শেখ হাসিনা এবং তার বোন মঙ্গলবার দিন ঢাকা ছেড়েছেন এবং সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্সকে কিন্তু স্ট্রং করার কথা বলা হচ্ছে, যেখানে বাংলাদেশের সাথে ইন্ডিয়া চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার বর্ডার শেয়ার করে। এখানে যা তোমাদেরকে এটাই বললাম যে চোদ্দ জনের মতন কিন্তু পুলিশ অফিসার যারা নিহত হয়েছেন এবং হান্ড্রেড এরও বেশি যারা ইনজিওর্ড আহত হয়েছেন এবং জনগণ কিন্তু এফেক্টেড ছিল গতকাল চুরানব্বই জনের উপরে, বা শতাধিক বলতে পারো যে গতকালকে একদিনই নিহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন এবং একদিনে কিন্তু অফিসিয়াল ছুটিও ওয়েডনেসডেতে ঘোষণা করা হয়েছে, ঠিক আছে। বুধবার দিন কিন্তু একদিনের ছুটিও ঘোষণা করা হয়েছে। The government announced a three day holiday from Monday to Wednesday and also implemented an indefinite closure in the court. তো এই হচ্ছে ব্যাপার। তিন দিনের হলিডে ঘটনা ঘোষণা করা করেছিল এবং সমস্ত রকম কিন্তু ইন্টারনেট পরিষেবাও কিন্তু সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এরকম একটা ইনসিডেন্ট ঘটেছে যেখানে সরকার কিন্তু এই উত্তেজনামূলক পরিস্থিতিকে কন্ট্রোল করতে পারেনি, সেখানে এই ব্যর্থতা এবং সেখানে বিরোধী দলরা কিন্তু সুযোগ নিয়েছে এবং সেই বলতে পারো যে নিজের গর্তেই কিন্তু নিজে পড়েছে, যেটাকে ইজিলি সে বন্ধ করতে পারতো এবং ইজিলি সলিউশন করতে পারতো। নিঃসন্দেহে এটা ভারতের জন্য কিন্তু একটা সুখবর নয়, কেননা যেহেতু যদি পরবর্তীতে কোনো সরকার গঠে বিএনপির বা জামাতের, তারা কিন্তু প্রো চায়নাই হবে। সেখানে ভারতের দ্বারা সেখানে যে প্রজেক্টগুলো চলছিল সেখানে কিন্তু সেটা কন্টিনিউ হওয়া খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে পরবর্তী সময়, যেখানে শেখ হাসিনার সাথে কিন্তু ভারত সরকারের সম্পর্ক ভালো ছিল। তো সেখানেও কিছু সেখানকার যে জনগণরাও কিন্তু দেখা গেছে যে ভারতের প্রতি ক্ষোভ দেখা দেখিয়েছে, ভারত সরকারের প্রতিও ক্ষোভ দেখিয়েছে। তো দেখা যাক পরবর্তী সিচুয়েশন কি হয় বাংলাদেশের এবং পরবর্তী সরকারের সময় সেখানকার পরিস্থিতি কি হয় এবং জনগণরা কি সত্যি সঠিক সিদ্ধান্ত নিল এবং কতটা এটা কোটার কোটার সপক্ষে ছিল এবং কতটাই বা দেখা গেল যে পরবর্তীতে সরকার চেঞ্জ, মানে সরকারকে পুরোপুরি ফেলে দিল সেই আন্দোলন। তো এই তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমাদের কি মনে হয় এটা নিয়ে, অবশ্যই কিন্তু কমেন্টে বক্তব্য পেশ করবে, ঠিক আছে। তো এই ছিল বিষয় যে শেখ হাসিনা পদত্যাগ করলেন। বাংলাদেশের ইতিহাসে কিন্তু এটা একটা ঐতিহাসিক ইনসিডেন্ট ঘটলো, যে বাংলাদেশ গঠন করেছিল তার মেয়ে যে দীর্ঘদিন সেখানকার সরকার চালিয়েছিল এবং তাকে কিন্তু দেশ ছাড়া হতে হলো এবং সরকার বর্তমানে আর্মির তত্ত্বাবধানে চলে গেছে এবং আর্মি পরবর্তীতে সিদ্ধান্ত নেবে যে পরবর্তী সরকার কে গঠন করবে। তো আজকের মতন ভিডিও এখানেই থাকছে এবং টপিকটা যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। তো পরবর্তীতে যদি কোনো আপডেট আসে অবশ্যই নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।